চলে গেছেন এবং ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, তাদের রুহের উপর ইয়ার বখশিশ করলাম। রব্বুল আলামিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ, তাদের জীবনের নেক আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, তাদের জীবনের ছোটখাটো ভুল ত্রুটিগুলো আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন, আপনি তাদেরকে জান্নাতুল উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন, তাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হয়েছি, আল্লাহ, আপনি তো জানেন আমাদের প্রত্যেকের মনের আশাগুলা। রব্বুল আলামিন, 14,000 সিএসসিপির পরিবার আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ, আমাদের ইনকামের উপর তাদের পরিবার চলবে গো আল্লাহ। রব্বুল আলামিন, যে উদ্দেশ্যে এসেছি আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, আমাদের এই সহকর্মীর ইন্তেকালের উসিলায় আমাদের মধ্য থেকে যার আমলখানা আপনার কবুল হয় আল্লাহ, যার আমলখানা আপনার পছন্দ হয়, সে আমলের উসিলায় আমাদের প্রত্যেকের দাবি একটাই, আমাদের চাকরিটা যেন রাজস্ব হয়ে যায়, সেই ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন, আপনি আমাদের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, 14,000 মা বোন আল্লাহ, প্রত্যেকের বাবা মা আছে, প্রত্যেকের গৃহে আল্লাহ মুরব্বী আছে, বাচ্চা আছে। আল্লাহ, আমাদের এই ইনকামের করে প্রত্যেকে যেন হাসি মুখে বাড়িতে ফিরতে পারি, সেই ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ, আমাদের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। اللهم افتح علينا رحمتك وانشر علينا حكمتك. اللهم حاسبني حسابا يسيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
ধন্যবাদ সবাইকে। আমি এ পর্যায়ে মঞ্চে সভাপতি, সাধারণ সম্পাদক এবং চট্টগ্রাম বিভাগের